আঠারোতম ইনিংসের প্রথম বলেই মাহমুদুল্লাহ রিয়াদ দুর্দান্ত একটি ছক্কা হাঁকান, যে ছক্কায় গ্যালারি পার হয়ে বল গিয়ে পড়েছে স্টেডিয়ামের বাইরে। মাহমুদুল্লাহ রিয়াদের এই বয়সে এই ছক্কা দেখে যে কেউ মুগ্ধ না হয়ে পারবেন না, কারণ একশো তিন মিটারের এই ছক্কাটি ছিল একেবারে দৃষ্টিনন্দন। মাহমুদুল্লাহ রিয়াদ হারিয়ে দিলেন বল, পার করলেন গ্যালারি, তাতে আম্পায়ারদের বল চেঞ্জ করতে হয় এবং যেখানে হতাশ হয়ে তাকিয়েছিলেন সিকান্দর রাজা যে মাহমুদুল্লাহ এখনও কি করতে পারেন। জিম্বাবুয়ের বিপক্ষ বাংলাদেশের ছন্ন ছাড়া ব্যাটিং। শুরুতেই ফিরে গেলেন তানজিদ হাসান তামিম, উনিশ বলে করলেন আঠারো রান। এরপর ফিরলেন নাজমুল হোসেন শান্ত, তিনি করেছেন পনেরো বলে ষোলো রান। লিটন দাস কিছুটা ভালো খেলার ইঙ্গিত দিলেও শেষ পর্যন্ত পঁচিশ বলে তেইশ রান করেছেন। জাকের আলীও ফিরে গেছেন এদিন ব্যর্থ হয়ে, বারো বলে খেলেন তেরো রানের ইনিংস। জিম্বাবুয়ের বিপক্ষে যদি বাঙালি ব্যাটারদের হয় এরকম ইনিংস, বলে বলে খেলে যাচ্ছেন তারা, তার মধ্যেও বড় ইনিংস নেই কারো। তবে যাই হোক, এর আগে বল হাতে দুর্দান্ত বাংলাদেশ, তাই তো নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো আটত্রিশ রান জড়ো করতে পারে জিম্বাবুয়ে। বাংলাদেশ দলের হয়ে দারুণ বোলিং করেছেন সবাই, যার মধ্যে তাসকিন আহমেদ এবং রিশাদ হোসেন দুটি করে উইকেট শিকার করেন। আজকে তার বোলিং ডেলিভারিতে টান ছিল বেশ। একজন লেগ স্পিনার হিসেবে ভালোভাবেই তৈরি হচ্ছেন তিনি। রিশাদ হোসেন বিশ্বকাপে কাজে আসতে পারেন সেটা স্পষ্ট। তবে ব্যাটিংয়ে নেমে যখন বাংলাদেশি ব্যাটাররা ছন্ন ছাড়া, শেষ দিকে মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাওহিদ হৃদয়ের উপর ভর করে জিতে যায় বাংলাদেশ। মাহমুদুল্লাহ রিয়াদ কিছুদিন আগে একটা পোস্ট করেছেন, যেখানে তিনি তার পুরনো ফ্রেমকে মিস করছেন, যে পুরনো ফ্রেমে ছিলেন বাংলাদেশের পাঁচ পঞ্চপাণ্ডব। জিম্বাবুয়ের বিপক্ষে কেবল আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, নেই কোনো সিনিয়র ক্রিকেটার। তাই বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদ যে এই পঞ্চপাণ্ডবকে মিস করবেন সেটা কিন্তু তিনি পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন। তরুণ এই ব্যাটাররা লিটন শান্তরা বিশ্বকাপের বড় মঞ্চে গিয়ে কি করবে সেটা এখন স্পষ্ট, কারণ জিম্বাবুয়ের বিপক্ষেই তারা ধুঁকছে। প্রিয় দর্শক, বাংলাদেশ জিতলেও ব্যাটিংয়ে যেই লাউ সেই কদু, উন্নতি নাই ব্যাটিংয়ে, পুরনো গতিতেই চলছে বাঙালি ব্যাটারদের ব্যাটিং। তাতে মনে হচ্ছে জিম্বাবুয়ে যদি কোনো একদিন ভালো স্কোর করে ফেলে সেক্ষেত্রে সেদিন হেরে যেতে পারে বাংলাদেশ, কারণ তাদের ব্যাটিং দেখে এমনটাই মনে হচ্ছে সবার।